হুজুর বদলাইয়া লাভ নাই, জিন্দিগি বদলানো দরকার। আসরের পরে একজন, মাগরিবের পরে একজন, এশার পরে এক দুইজন, হুজুর তো বদলাইছে পাঁচজন, আমনে বদলাইছেন নি? আমনে হেটা কন। আরো কতজন হুজুর আনলে আমনে বিড়িখানা ছাড়বেন? আল্লাহ দোহাই আমনে আমারে কন, আমি এতজন হুজুর গইন্যা আনি আমনের কাছে। বলেন চাচা, বলেন মিয়া। আরো কত লক্ষবার বললে আপনি বুঝবেন। গালি দেওয়া, টেলিভিশন দেখা, আপনার স্ত্রী বেপর্দা থাকা, ছেলে মেয়ে নামাজ না পড়া, এটা আপনার বরবাদি, এটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনার ঘরে আপনার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার আপনি ঘরে পালেন কেন মিয়া? খোদার একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন কোনদিন ফজরের নামাজ পড়ে না। আপনার আঠারো বছরের ছেলেটা, আঠারো বছরের মেয়েটা এত বড় অসভ্য জঙ্গলি হাইওয়ান জন্তু জানোয়ার আপনার ঘরে কেমনে ঘুমায়? আপনি মুসলমান না? আপনি মরতেন না মিয়া? আপনি কবরে যাইতেন না? জিন্দিগি মানে ভাত তরকারি নাকি তা? জীবন মানে ফাঙ্গাস আর তেলাপিয়া। জিন্দিগি মানে ফুলকপি আর পাতা কপি, ধনিয়া তার কাঁচা মরিচ, ক্ষীরার টমাটো, এটার নাম জীবন। হ্যাঁ, বাদুকা খাইতে ভালো আছে নাকি তা?